به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. रग रग में मोहब्बत हो रसूल अरबी की, रग रग में मोहब्बत हो रसूल अरबी की, जन्नत के ख़ज़ाइन के यही बैअ सलम है, जन्नत के ख़ज़ाइन के यही बैअ सलम है। वो रहमत आलम है शह अस्वद अहमर, वो रहमत आलम है शह अस्वद अहमर, वो सय्यिद कौनैन है आक़ा उमम है। दिल नात रसूल अरबी कहने को बेचैन, आलम है तहय्युर का ज़ुबां है न कलम है, आलम है तहय्युर का ज़ुबां है न कलम है। ऐ बाद सहर जब के मदीने से गुज़र हो, ऐ बाद सहर जब के मदीने से गुज़र हो, कुछ साक़ी कौसर को मेरे गम की खबर दो। साहिल से लगा दे मेरे इश्क़ का सफ़ीना, साहिल से लगा दे मेरे इश्क़ का सफ़ीना, आंखों से दिखा दे मुझे मक्का वो मदीना। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही, حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে মহব্বতের সাথে দিল থেকে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত ইহসান, রব্বুল আলামিন আমাদেরকে নিজ মেহেরবানিতে দুনিয়াবি বিভিন্ন যায় ঝামেলা থেকে ফারেক হয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান আল্লাহর ঘর মসজিদে, পৃথিবীর শ্রেষ্ঠতম বিধান আল্লাহর হুকুম, পৃথিবীর শ্রেষ্ঠতম ইবাদত নামাজের ইবাদত এবং নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ সপ্তাহের জুমার নামাজ আদায় করার লক্ষ্যে রব্বুল আলামিন আমাদেরকে তার অনুগ্রহে তার ঘরে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা দিলের গভীর থেকে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত ইহসান, অগণিত নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। বান্দা, তুমি যদি নিয়ামত গণা শুরু করো তো তোমার হায়াত শেষ হয়ে যাবে, তোমার ক্যালকুলেটরের ডিজিট শেষ হয়ে যাবে, তোমার কম্পিউটার ফেল করবে, কিন্তু আমার নিয়ামত তুমি গুণে শেষ করতে পারবে না। আরো বাস্তব কথা হচ্ছে যে নিয়ামত তখনই গুনবো যখন আমি জানবো it is নিয়ামত, যখন আমি জানতে পারবো, আমার উপলব্ধিতে থাকবে যে এটা হচ্ছে নিয়ামত, তখন আমি কাউন্ট করব। আল্লাহ রাব্বুল আলামিনের এত এত এমন নিয়ামতের মধ্যে আমরা অগণিত নিয়ামতের মধ্যে প্রতিনিয়ত ডুবে আছি, এটা আমরা জানি না যে নিয়ামত, আমাদের জানাই নাই যে এটা নিয়ামত। কাউন্ট করবে তো পরের কথা, গণনা করবে তো পরের কথা, জানাই নাই যে এটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিনের তেমনই একটি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহূর্তে এমন একটি সময় দান করেছেন, এমন একটি সময় দিয়ে আমরা অতিক্রম করছি।
যে সময়ের ব্যাপারে হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুসংবাদ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরা বাকারা পারা দুই পৃষ্ঠা আট তৃতীয় চতুর্থ নাম্বার লাইনের একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের শাব্দিক অর্থ হচ্ছে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, তারা আপনার কাছে চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে। তারা আপনার কাছে চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে। চাঁদ মাসের শুরুতে চিকন থাকে, তারপরে পূর্ণিমা হয়, তারপর আবার অমাবস্যা হয়। এই যে চাঁদের একটা বিভিন্ন স্তর থাকে, তারা আপনার কাছে চাঁদের সম্পর্কে জিজ্ঞাসা করে। একটা জিজ্ঞাসার কয়েকটি দৃষ্টিকোণ থেকে উত্তর হতে পারে। এটার একটা সায়েন্টিফিক বিশ্লেষণ হতে পারে, এটার একটা আধ্যাত্মিক বিশ্লেষণ হতে পারে, এটার একটা জ্যোতির্বিদ্যার বিশ্লেষণ হতে পারে, এটার একটা বাণিজ্যিক বিশ্লেষণ হতে পারে। আমরা কোন বিশ্লেষণটা গ্রহণ করব? আমরা মুমিন মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে, কোরআনের অনুসারী হিসাবে, রসুলের উম্মত হিসাবে কোন বিশ্লেষণটা আমরা প্রায়োরিটি দিব, এটা হচ্ছে বিবেচ্য বিষয়। এবং কোরআন হাদিস আমাদেরকে এই শিক্ষাটাই দেয়। নামি গো ইয়ামকে আজ দুনিয়া জুদা বাস, মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন ফার্সিতে, নামি গো ইয়ামকে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। আর এই দুনিয়া থেকেই তো তুমি জান্নাতে যেতে হবে। তো আমি তোমাকে এটা বলি না যে তুমি দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে ভিন্ন কোনো গ্রহে চলে যাও। আমি তোমাকে এটা বলি যে দুনিয়াতে তুমি ব্যবসায় থাকো, আল্লাহর সাথে থাকো। দুনিয়ায় তুমি বাজারে থাকো, আল্লাহর সাথে থাকো। দুনিয়ায় তুমি ঘরে থাকো, আল্লাহর সাথে থাকো। দুনিয়ায় তুমি অফিসে থাকো, আল্লাহর সাথে থাকো। দুনিয়ায় তুমি তোমার শিক্ষা প্রতিষ্ঠানে থাকো, আল্লাহর সাথে থাকো। বাহার কারে কে বাসি বা খুদা বাস, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহর সাথে থাকো। তো কোরআন এবং হাদিস আমাদেরকে বিভিন্ন বিশ্লেষণ করতে নিষেধ করে না। আপনি চাঁদের সায়েন্টিফিক বিশ্লেষণ অবশ্যই করেন, জাগতিকভাবে যত ধরনের বিশ্লেষণ হতে পারে অবশ্যই করেন, কিন্তু বাহার কারে কে বাসি বা খুদা বাস, আল্লাহকে সাথে রেখে করেন, আল্লাহর সাথে থেকে করেন। কিভাবে আমরা আল্লাহর সাথে থাকবো, এই থিমটাই কোরআন এবং সুন্নাহ আমাদেরকে দিয়েছে। কুল হিয়া মাওয়াকিতু ওয়াল হজ, চাঁদের চিকন হওয়া, মোটা হওয়া, পূর্ণিমা হওয়া, আমাবস্যা হওয়া, এটার চেয়ে তোমাদের বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ, চাঁদের মাধ্যমে তোমাদের ধর্মীয় অনেক হিসাব নিকাশ আছে, চাঁদের উপর ডিপেন্ডেন্ট তোমাদের অনেক হিসাব নিকাশ আছে। যেমন তোমাদের হজ নির্ভর করে চাঁদের উপরে, কুরবানি নির্ভর করে চাঁদের উপরে, রমজান নির্ভর করে চাঁদের উপরে, আশুরা নির্ভর করে চাঁদের উপরে, যাকাত নির্ভর করে চাঁদের উপরে। আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে আমরা আমাদের প্রজন্মকে জানুয়ারি ফেব্রুয়ারি তো শিখাই, কিন্তু মহরম সফর এই নামগুলো শিখাই না। একদম ইনসাফের সাথে বলেন, আজকে আমার বাচ্চাকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা বলো তো কোরবানি কোন সময় হয়, কোরবানির ঈদ কোন সময় হয়, সে কি উত্তর দিবে বলেন তো? বলবে জুন মাসে হয়। জুন মাসে কোরবানি গেল না? সে কি উত্তর দিবে? জুন মাসে হয়। আচ্ছা আপনি বলেন, আগামী বছর কি কোরবানি জুন মাসে হবে? হ্যাঁ, তো তার কি উত্তর হওয়া দরকার ছিল? বলবে জিলহজ মাসে হয়, জিলহজের দশ তারিখ কোরবানির দিন। কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে এভাবে ডেভেলপ করছি না। আমি বলছি না আপনি জানুয়ারি ফেব্রুয়ারি শিখায়েন না, আমি বলছি জানুয়ারি ফেব্রুয়ারির সাথে মহরম সফরও শিখান, জানুয়ারির সাথে শিখান মহরম, মহরমের সাথে শিখান দশই মহরম, ইয়াউমে আশুরা, মহরমের ফজিলত, মহত্ব, বরত্ব, এগুলোও শিখান। তখন কি হবে? সে শিখবে এবিসিডি, শিখবে জানুয়ারি ফেব্রুয়ারি, কিন্তু সে আল্লাহর সাথে থাকবে। বাহার কারে কে বাসি বা খুদাবাস, সে আল্লাহর সাথে থেকে তারপরে সে জানুয়ারির সাথে থাকবে। দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে দিনদারি রক্ষা করা কোনোদিন সম্ভব না। শরীয়ত আমাদেরকে এটা শেখায়নি। সাহাবায়ে কেরাম, আপনি যদি ব্যবসার সুন্নত তরিকা শিখতে চান, ব্যবসার মাসলা মাসাইল শিখতে চান, তাহলে কি মদিনার বাজার আপনাকে দেখতে হবে না? এখন বলেন, মদিনার বাজারে ক্রয় বিক্রয় কারা করত? সাহাবায়ে কেরাম করতেন। তাহলে বাণিজ্য নীতি, আপনি আধুনিক বাণিজ্য নীতি অবশ্যই গ্রহণ করেন, কিন্তু এই বাণিজ্য নীতির সাথে মদিনার বাণিজ্য নীতির একটা কম্পেয়ার করে নেন, তাহলে কি হবে? বাহার কারে কে বাসি বা খুদা বাস, তখন আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে। সমরবিদ্যা, সমর শাস্ত্র, এটা একটা প্রয়োজনীয় শাস্ত্র, প্রয়োজনীয় অঙ্গন। প্রতিরক্ষা বিভাগ মজবুত না থাকলে দেশের সার্বভৌমত্ব টিকে না। এখন আপনি চিন্তা করেন, সাহাবায়ে কেরামের জমানায় প্রতিরক্ষা বিভাগ ছিল না, সমরশাস্ত্র ছিল না? আপনি আপনার সমরশাস্ত্রকে আধুনিকায়ন করেন এবং সাহাবায়ে কেরামের যে সমরশাস্ত্র সমরনীতি ছিল সেটার সাথে কম্পেয়ার করে বাহার কারে কে বাসি বা খুদা বাস, এটাকে সুন্নত তরিকা বানায় ফেলে।
প্রত্যেকটা সেক্টর, মানুষ সামাজিক জীব হিসেবে তার যতটা সেক্টরে বিচরণ করতে হয়, প্রত্যেকটা সেক্টরের আদর্শ সুন্নাহ সম্মত নীতি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় নবুয়ত থেকে লাভ করতে পারি। কিন্তু লাভ করতে পারবো কখন? যখন আমার জানা থাকবে। আমি যদি নাই জানি তাহলে কিভাবে লাভ করব? এই জন্য ইলম, ইলম অনেক জরুরি, ইলম অনেক জরুরি। ইলমের রাহনুমাই গ্রহণ করা, ইলমের পথ নির্দেশ গ্রহণ করা অনেক জরুরি। ইলমের বাইরে গিয়ে যদি কিছু করেন তাহলে ওটার নাম হলো জাহালাত, ওটার নাম হলো গুমরাহি। খুব সিম্পলি বোঝা যায়, আমরা সবাই জানি আবু জাহাল ছিল না মক্কার কুরাইশের সর্দার? আপনি বলেন তার কি কমতি ছিল? জ্ঞানের কমতি ছিল, যোগ্যতার কমতি ছিল, কৌশলের কমতি ছিল, প্রজ্ঞার কমতি ছিল, সাহিত্যের কমতি ছিল, বুদ্ধির কমতি ছিল, অর্থের কমতি ছিল, নেতৃত্বের কমতি ছিল, কর্তৃত্বের কমতি ছিল, কোনো কিছুর কমতি ছিল না। আমরা সফলতার যে কয়টা অঙ্গনকে ধার্য করি, টার্গেট বানাই, সব কিছুতে, সব অঙ্গনগুলোতে আবু জাহেল ফার্স্ট ছিল। এত কিছু থাকার পরে, এত যোগ্যতা থাকার পরে সে রব্বুল আলামিনের পরিচয় লাভ করতে পারেনি। এই জন্য আবুল হাকাম তার উপাধি হওয়া সত্ত্বেও আবু জাহেল বললে তার পরিচয় আমরা পাই। পৃথিবীর ইতিহাস কিয়ামত পর্যন্ত তার নাম আবু জাহেল হয়ে গেছে, কারণ তার এত যোগ্যতা, এত দক্ষতা, এত সার্টিফিকেট, এত কর্তৃত্ব, এত নেতৃত্ব, এত অর্থবিত্ত প্রভাব প্রতিপত্তি তাকে রব পর্যন্ত পৌঁছাতে পারে নাই। তার মানে তার এত কিছু তার কোনো কাজে আসে নাই। অপরদিকে দেখেন বিলাল হাবশির কি ছিল? চেহারা ছিল না, অর্থ ছিল না, প্রভাব ছিল না, ঘর ছিল না, নেতৃত্ব ছিল না। কোন ঘরে বিবাহের জন্য প্রস্তাব পাঠাইলে সেই ঘর তাকে গ্রহণ করতো না। কিচ্ছু বলতে কিচ্ছু ছিল না। সফলতার যে কয়টা আমরা মেয়ার দাঁড় করাই, মাপকাঠি দাঁড় করাই, কোনো মাপকাঠিতে তিনি উত্তীর্ণ ছিলেন না। কিন্তু এমন এক মাপকাঠিতে তিনি উত্তীর্ণ হয়েছেন, সব মাপকাঠি নিয়মান করে দিয়েছে, পানি ঢেলে দিয়েছে। সে কি? সে বলতে পেরেছে আহাদ আহাদ আহাদ, আমি এক আল্লাহকে মেনে নিয়েছি। মোহতারাম হাজরিন, আমার আপনার সফলতা, আমার আপনার বিফলতা, এটার মেয়ার মাপকাঠি আমাদেরকে বুঝতে হবে।
আমি যখন আমার প্রাচুর্যের দিকে অগ্রসর হব, প্রজ্ঞার দিকে অগ্রসর হব, নেতৃত্বের দিকে অগ্রসর হব, কর্তৃত্বের দিকে অগ্রসর হব, অর্থের দিকে অগ্রসর হব, নিজের কেরিয়ারকে ডেভেলপ করতে চাবো, আমার কেরিয়ার প্রকৃত অর্থে তখনই ডেভেলপ হবে যখন আমার কেরিয়ারের সাথে আমি রব্বুল আলামিনের আহকামকে সামনে রাখতে পারবো। নতুবা আমার ব্যাগে সার্টিফিকেটের স্তূপ জমতে থাকবে, আলমারিতে সার্টিফিকেটের স্তূপ জমতে থাকবে, নামের আগে টাইটেল জমতে থাকবে, কিন্তু রব্বুল আলামিনের দরবারে কোনো হিসাব কোনো হিসাব নিকাশ থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াস-সালাতু নূরুন ওয়াস-সাদাকাতু বুরহানুন ওয়াল কুরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইক। লা ইলাহা ইল্লাল্লাহ। কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউন নাফসাহু ফামু'তিকুহা আও মুবিকুহা। মুসলিম শরীফের হাদিস, অনেক লম্বা হাদিস। এই হাদিসের শেষে